পেহেলগাঁওয়ে বেছে বেছে নিরীহ হিন্দু পর্যটকদের খুন করার প্রতিবাদে বিক্ষোভের আঁচ ক্রমশ ছড়িয়ে পড়ছে বিশ্বের অন্যান্য দেশে।
আমাদের আপনার সূক্ষ্ম কারিগরি দিয়ে সাজানোর জন্য ধন্যবাদ।
সূক্ষ্ম কারিগরির ধারা যা সোনাকে বানায় সেনকো। সেনকো আনন্দের ধারা।
পাক সেনা অফিসারের কুৎসিত আচরণের পর প্রতিবাদের ঝাঁঝ বেড়ে গেছে বহুগুণ। ক্রোধের আগুনে জ্বলছে গোটা দেশ, সেই আগুন ছড়িয়ে পড়েছে কানাডাতেও। পেহেলগাঁওয়ে হিন্দু নিধনের প্রতিবাদে শনিবার টরেন্টোয় মোমবাতি মিছিল করে হিন্দু ফোরাম কানাডা ও Coalition of Hindus of North America নামে দুটি সংগঠন।
We stand with the victims of the terrorist attack. I think the Canadian government needs to release a stronger statement. Um, uh, just general all lives matter isn't here. I mean, you, you really have to show that terrorism doesn't pay.
We all should condemn in strictest sense all any any form of uh, terrorism uh, and terrorist activities. And they don't have any caste, creed or faith. They are inhuman.
ক্যালিফোর্নিয়ায় বিক্ষোভ দেখান প্রবাসী ভারতীয়রা, তাতে সামিল হন স্থানীয় বাসিন্দারাও।
All kind of conflict and uh, strong economic action to be taken, as well as uh, the U S and India should come and Israel and other countries come together to take a strong military action against Pakistan occupied Kashmir or areas where the, anywhere around the world is, is wrong, and we, everybody should be standing together.
পেহেলগাঁওয়ে হামলার ঘটনায় ইতিমধ্যে কড়া নিন্দা করেছেন আমেরিকার রাষ্ট্রপতি ও উপরাষ্ট্রপতি। এবার নিহতদের প্রতি গভীর সমবেদনা জানালেন আমেরিকার ফেডারেল ব্যুরো অব ইনভেস্টিগেশন বা এফবিআই এর ডিরেক্টর কাশ প্যাটেল। এক্স হ্যান্ডেলে পোস্ট করে তিনি বলেছেন, গোটা বিশ্ব কিভাবে সন্ত্রাসবাদের কুফলের মুখোমুখি হচ্ছে, পেহেলগাঁওয়ের এই হামলায় তারই প্রতিফলন দেখা গেছে।
आतंकी हमले के बाद लगातार दुनिया भर से संवेदनाएं आ रही हैं। मुझे भी ग्लोबल लीडर्स ने फोन किए हैं, पत्र लिखे हैं। पूरा विश्व आतंकवाद के खिलाफ हमारी लड़ाई में एक सौ चालीस करोड़ भारतीयों के साथ खड़ा है। मैं पीड़ित परिवारों को फिर भरोसा देता हूं।
হিন্দুদের নাম করে যে দেশের ওপর আঘাত আসছে সেটা কিন্তু আন্তর্জাতিক স্তরে আজকে কন্ডেম করা হচ্ছে। রোমারোলা থেকে ক্রিস্টোফার ইশারউড, আন্তর্জাতিক স্তরে একের পর এক দার্শনিক, ম্যাক্স ওয়েবার থেকে শুরু করে যারা এই ভারতবর্ষের হিন্দুত্বের কথা বলেছে, হিন্দু ধর্মের কথা বলেছে, হিন্দু যে আদর্শ তার কথা বলেছে, বসুধৈব কুটুম্বকমের কথা বলেছে, তাদের ওপর যখন আক্রমণ করছে এরকম কুরুচিকর আচরণে এবং অঙ্গভঙ্গিতে, সেটা যে কন্ডেম হবেই, সেটাই কিন্তু বাঞ্ছনীয়।
পেহেলগাঁও কাণ্ডের প্রতিবাদে শুক্রবার লন্ডনে পাক হাই কমিশনের সামনে জাতীয় পতাকা হাতে বিক্ষোভ দেখান প্রবাসী ভারতীয়রা। তখন হাই কমিশনের বারান্দা থেকে ভারতীয় বায়ুসেনার উইং কমান্ডার অভিনন্দন বর্তমানে ছবি হাতে আন্দোলনকারীদের উদ্দেশ্যে গলা কেটে দেওয়ার কুৎসিত অঙ্গভঙ্গি করতে দেখা যায় পাক হাই কমিশনের সামরিক ও বায়ুসেনা উপদেষ্টা কর্নেল তৈমুর রাহাতকে। এই প্রেক্ষাপটে রবিবার এক বিবৃতিতে ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর বলেন, ব্রিটিশ বিদেশ সচিব ডেভিড ল্যামির সঙ্গে তার কথা হয়েছে। সীমান্ত পেরিয়ে পেহেলগাঁওতে এসে সন্ত্রাসবাদী হামলার বিষয়ে ভারতের জিরো টলারেন্সের গুরুত্ব তুলে ধরা হয়েছে ব্রিটিশ বিদেশ সচিবের সামনে। ঐশী মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda.